আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে আমি একটা চ্যালেঞ্জ নিয়েছি। এটা হচ্ছে শামীমা আপু নিজেই দিয়েছে চ্যালেঞ্জটা। সেটা হচ্ছে রাউন্ড একটা প্যাড ছিল আপুর কাছে, আর সেটার ভিতরে এই দৃশ্যটা সে করেছিল। তো যেহেতু আমার কাছে রাউন্ড ক্যানভাস নেই, আপুর কাছে ছিল, তো ওটা আমার কিনতে হবে। বাট এখন আসলে কেনার মতো সেই সময়টা নেই, যার কারণে আমি একটা যে ট্রাভেলার্স যে ড্রয়িং বুকটা আছে, আমি সেটার ভিতরেই করা স্টার্ট করেছি। তো ফার্স্টে যেভাবে যেভাবে আপু করেছে, আমিও সেভাবেই ট্রাই করেছি করার। কতটুকু সঠিক বা কতটুকু নিখুঁত হয়েছে জানি না, আপুর মতো ট্রাই করার চেষ্টা করেছি। কেমন হয়েছে সবাই জানিও, আর সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকে এ পর্যন্তই, টাটা।